বেবি অনেক মিস করতেছি, I miss you. Baby অনেক মিস করতেছি, I miss you. Baby কিছুক্ষণ পরে কথা বলতেছি। বেবি কিছুক্ষণ পরে কথা বলতেছি। ছাগল একটা গাধা, বোনের সাথে ফাজলামি করবি আর? মা দেখো আব্বু আমার মারতেছে। হায় দোস্ত, তাড়াতাড়ি বল দোস্ত, আমি অনেক মিথ্যে কথা বলে সময়টা বের করছি। আরে মরেছি দোস্ত, তোর মা আর ভাই আসতেছে। মা দেখো আব্বু শরবত খাইতেছে। দাঁড়া এখনই তোরা দেখাইতেছি। বান্ধবীর মতো মুখ লুকাচ্ছিস কেন? আরে এইসব কি করছিস? ইয়ে মানে মা, আসলে কায়ার না ব্রেকআপ হয়ে গেছে। মা আব্বু মিথ্যে কথা বলতেছে। আচ্ছা সত্যি কথা হইতেছে, ও তো তোমার ব্যাগ থেকে প্রতিদিন টাকা চুরি করে গেম খেলে শেষ করে দেয়। কিরে তুই আমার টাকা চুরি করিস? এইটা এখানে ঠিক আছে। আরে রোহান আমাদেরকে হেল্প কর না, বিয়ের তো প্রস্তুতি নিতে হবে। আমার তো প্রয়োজন নেই, আমি গেমই খেলি। শেষমেশ আমার বিয়ের ঘড়িটা বেজেই গেল। সব ঠিকঠাক, দুলাভাই এবার ভিতরে আসুন। ঠিক আছে আমরা ভিতরে আসছি। আমি আমার বোনকে নিয়ে যেতে দিব না। আরে ভাই দরজা তো খুলছে না, মনে হয় কোনো নিয়ম নীতি হবে। তাহলে তো আমাদের সবাই মিলে খুলতে হবে। আরে রোহান ওনাদেরকে ভিতরে আসতে দাও। দুলাভাই তোমরা তো সবাই আমার ছোট ভাইয়ের কাছে হেরে গেলে। বন্ধুরা রোহান বলতো তুমি যখন চলে যাবে আমি অনেক খুশি হব, কিন্তু আজকে কান্না করতেছে। সবাই নিজেদের ভাইয়ের জন্য একটি ভালোবাসা কমেন্টস করো।